চন্দ্রশীষ রায়ের সাথে শ্যামলীর বিয়ে আটকাতে না পেরে ভেঙে পড়ল অনিকেত। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। দেখা যায় বিয়ে মণ্ডপে বিয়ে হচ্ছে শ্যামলীর সাথে চন্দ্রশীষ রায়ের। পুরোহিত মশাই তাদের বিয়ে পড়াচ্ছে, আর এই বিষয়টাই দেখে নিজেকে ঠিক রাখতে পারে না অনিকেত। চন্দ্রশীষ রায় যে বিয়ে করছে শ্যামলীকে, এইটা দেখে প্রচণ্ড জ্বলতে থাকে অনিকেত। অনিকেত শ্যামলীর কথা দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে করতে থাকে। শ্যামলীর সাথে কাটানো অনিকেতের সমস্ত মুহূর্তের কথাগুলো স্মরণ করতে থাকে অনিকেত। এদিকে দেখা যায় চন্দ্রশীষ রায় সিঁদুরের কৌটা হাতে নিয়ে শ্যামলী সিঁথিতে পরিয়ে দিচ্ছে, আর ঠিক তখনই দেখা যায় চিৎকার করে বিয়ে বন্ধ করতে বলে অনিকেত। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় চন্দ্রশীষ রায় ও শ্যামলীর বিয়েতে কি বাধা হয়ে শ্যামলীকে কাছে টেনে নিবে অনিকেত? তোমাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাও।